আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আছি দিনাজপুর টিটিসিতে এবং কি এখানে কিন্তু আমরা দেখতেছি আমাদের হাতের সামনে বিভিন্ন প্রকার ম্যাগনেটিক কন্ডাক্টর এবং কি MCCB এবং কি চক কয়েল এবং কি স্টার্টার রয়েছে। আরিফ ভাই আজকে আমাকে জানাবে যে কোনটার নাম কি। আমি কিন্তু নিজেও এগুলো কনফিউশনে আছি, বুঝছেন? হ্যাঁ, আরিফ ভাই কিন্তু আমাকে জানাবে। আরিফ ভাই, এটার নাম কি? এটা এটা স্টার্টার, এটার কাজ কি?
এটা হলো স্ট্যাটার। এর কাজ হইল টিউবলাইটটাকে জ্বালানো, মানে চালু করে দেওয়া, ও পরে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটার নাম কি?
এটা হলো স্ট্যাটার, এই চোক কোয়েল, এটা
চক কয়েল। স্টার্টারের পরে চক কয়েল নাকি?
চোক কোয়েল।
আর এটা আমি বড় যে দেখতেছি, এটার নাম কি?
এটা M C C B, হ্যাঁ, moulded case circuit breaker.
M C C B, moulded case circuit breaker.
হুম,
আর এগুলো তো আমরা চিনি MCB,
ডাবল পোল, এটা Single pole.
আর এটা সিঙ্গেল পোল। হ্যাঁ, দুটাই কিন্তু আলাদা, ট্রিপল পোলও কিন্তু রয়েছে, তাই না?
হুম,
হুম, আর এর এটা আমি আমি জানি এটা ম্যাগনেটিক কন্ডাক্টর, তাই না?
হ্যাঁ,
আর এটার কাজ একটু বলে দেন।
এটা কাজ কি বলবেন, এটা স্টার ডেল্টা, ডোল স্টার্টার, মানে থ্রি ফেজের ক্ষেত্রে বেশি ব্যবহৃত, সিঙ্গেল ফেজের ক্ষেত্রে কম ব্যবহার হয়।
হুম হুম
এটা একটা সুইচিং ডিভাইস বলতে পারেন, এবং নিজে চলে এবং অপরকে চালায়নি।
হুম ও আচ্ছা, এটার কাজ আমরা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে মনে হয় না?
হুম,
হ্যাঁ, থ্রি পেজের দেখতে পারেন যায়। আর এগুলা ছোট কি, এইগুলা ম্যাগনেটিক কন্ডাক্টরের মতো
এগুলো হলো অক্সিলারি কন্ট্যাক্ট বলে, এইখানে লাগা থাকে।
অক্সিলারি, মানে এটার একটা বডি বলা যায়।
হ্যাঁ, এগুলো লাগা হয়ে গেল।
এই দুটো কি সেম?
হ্যাঁ, একই, এগুলো অক্সিলারি কন্ট্যাক্ট।
আচ্ছা, আর এটা এটা এটাও ম্যাগনেটিক কন্ডাক্টর।
এটা ম্যাগনেটিক কন্ডাক্টর।
হ্যাঁ, এটা এটা একটু ছোট মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এটাও তো ম্যাগনেটিক কন্ডাক্টর।
হ্যাঁ, এটা থার্মাল ওভারলোড রিলে।
আর এটা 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 কি? এটা রিলে।
হুম,
আচ্ছা, আর এর পাশে যদি হুম এগুলা ছাড়া তো চলবেই না।
এটা হলো অন সুইচ, এটা হলো অফ সুইচ, পুশ সুইচ বলে আর কি।
হুম, পুশ সুইচ, ওই দুটোও সেম, একসাথে রয়েছে।
এইটা, এই দুটো সেম, এটা অন এবং এটা অফ, এই দুটো সেম, এটা অন, এটা অফ.
হুম, আর এটা এটার নাম কি জানি আমি ভুলে গেছি।
Combine switch and socket,
Socket, combine switch and socket, অনেকে নাম ভুলে যান। হ্যাঁ
পাওয়ার সকেট বলে বা থ্রি পিন সকেট বলে।
হুম, আর ও এগুলোর নাম, এগুলো কি জানি হোল্ডার, এটা হলো প্যান্ডেল হোল্ডার।
এটা হলো পেনডেড হোল্ডার, এটা হলো ব্যাটেন হোল্ডার।
হ্যাঁ, আর এই
পেনডেড হোল্ডার হলো ঝুলানো থাকে, ব্যাটেন হোল্ডার হলো কোনো দেয়ালে বা ওয়াল যাই বলেন না কেন আটকানো থাকে।
হুম, আর এইগুলো আমি দেখতেছি টু ওয়ে সুইচ একটা, ওয়ান ওয়ে সুইচ। হুম, আপনারা যারা যারা এগুলোর নাম জানতেন না অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখে নেন যে এটার নাম হলো টু ওয়ে সুইচ, হ্যাঁ, সিঙ্গেল পোল ডাবল থ্রু নাকি এসপিডিটি।
এটা হলো ফিউজ, হ্যাঁ, এসপিডিটি।
আর এটা এই এইগুলো হলো ওয়ান ওয়ে সুইচ।
এটা হলো ওয়ান ওয়ে সুইচ, S P S T. এটা হলো ফিউজ।
ফিউজ,
এখানে যেটা ফিউজ ব্যবহার করা হয় লেভেল টুতে ফাইভ এম্পিয়ারে। এটা হলো রেগুলেটর, আপনারা সবাই চিনেন।
এটা তো কত এম্পিয়ার জানি এটা?
ফাইভ এম্পিয়ার,
ফাইভ এম্পিয়ার হয়। সুইচ রেগুলেটর যাই বলুন না কেন,
এটা হলো কলিং বেলের switch, push switch, push switch.
এটা কলিং বেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
হুম
তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই ছিল। কেমন হয়েছে?
হ্যাঁ, ফিশওয়্যার আছে,
হ্যাঁ, ফিস ওয়্যার রয়েছে, ফিস ওয়্যারটা ছাড়া গেছিলো আমাদের কাছে।
ফিশওয়্যার
হুম, ফিস ওয়্যার এটা কি কাজে ব্যবহৃত হয় আপনার?
তার টানার কাজে ব্যবহার করে।
তার টানার কাজে।
এনএসডি যে যোগটা আসে আমাদের কুন্ডুইটের ভিতর দিয়ে তার টানার জন্য ব্যবহৃত হয়।
হুম,
আরেকটা আছে বাতি, হুম না ইনক্যানডিসেন্ট ল্যাম্প, আর ভেতরের অংশটার নাম হলো টাংস্টেন ফিলামেন্ট।
বাতি, হুম, ফিলামেন্ট ল্যাম্প এবং ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প, ভিতরে Tungsten filament,
তারপর আছে ক্যাপাসিটর,
ক্যাপাসিটরও রয়েছে। হ্যাঁ, এই capacitor two point ফ্যানের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
এটা two point five microfarad capacitor. তারপর আছে সকেট,
সকেট,
তারপরে ইন্ডিকেটর, তারপর আছে টাইমার।
ইন্ডিকেটর, হুম, টাইমার।
টাইমারের বেসটা কই? বেসটা আনে নেই,
কাজ কি এটা, কোন সেন্সর এটা?
এটা কি যে সেন্সর আল্লাহ জানে।
সো বন্ধুরা ভিডিওটা এতটুকু ছিল, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। সো আমাদের এই ধরনের ভিডিওগুলি দেখার জন্য হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
Energy meter.
এমনকি আমাদের সামনে এটা আছে এনার্জি মিটার। আমি যখন এনএসডি এর পরীক্ষা দিই, এটা কী কাজে ব্যবহৃত আমি এটাই জানতাম না, ওই জন্য আমি ভুলে গেছিলাম। এটা কিন্তু এনার্জি নির্ণয় করার জন্য ব্যবহৃত হয়। আপনি এখানে কিলো ওয়াট আওয়ার মান দেখতে পারবেন যে কত পরিমাণ খরচ হচ্ছে আপনার। অবশ্যই মনে রাখবেন এটার নাম হলো এনার্জি মিটার। হ্যাঁ, ভিডিওটা এতটুকুই ছিল আজকের মতো, বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।